Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি আবার রেডি হয়ে গেছি, আর একটা বসন্ত উৎসবে যাব। গতকালকে যেটা ছিল সেটা ছিল Duttapulia Union Academy for Girls, আজকে আছে সেটা বয়েজ। তো চলে যাব সেখানে, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর আজকে আমরা টিমে অনেকজন সদস্য আছি, তো কে কে আছি আর কে কে যাচ্ছি, গিয়ে কি করছি সবটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দেখা হচ্ছে বয়েজ স্কুল মাঠে গিয়ে। তো চলো গাইস, এই দেখো অঙ্কিত রেডি হয়ে গেছে, সুন্দর করে আবির মেখেছে। আবিরটা দেখা, আবির মাখাটা দেখা, বেশ ভালো লাগছে দেখতে। দিদুনকে তো মাখালি না আজকে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি বয়েজ স্কুল মাঠে। তো আমি ভাবলাম হয়তো পরপর 3 দিন যেহেতু বসন্ত উৎসব হচ্ছে, হয়তো কেউ আসবে না, আমরাই হয়তো এসে দেখবো মাঠটা ফাঁকা আছে। মা, এসে দেখছি আমরা বাদে বাকি সবাই হাজির। তো যাই হোক, দেখতেই পাচ্ছ গেটের মুখটাই অনেকটা ভিড় হয়ে গেছে, আর ভেতরেও কিছু কিছু লোক চলে এসেছে, আবার লোক আসছে। তো চলো আমরা ভেতরে প্রবেশ করে যাই। দেখা হয়ে গেল মাধুরী উজ্জ্বলদার সঙ্গে। তো ওরা আমাদের সঙ্গে আসতে চাইছিল, আমাদের একটু লেট হয়েছে, যার জন্য ওদেরকে বলেছি তোরা একটু এগিয়ে যা, আমরা আসছি। তো ওরাও এসে দাঁড়িয়েছে, আমরাও চলে এসেছি একদম। এই যে শুরু হয়ে গেল, এসেই আবির দেওয়া মুখে। গতদিনের আবির তো মেখে একদম পুরো আমাকে ভূত করিয়ে দিয়েছিল। আজকে দেখা যাক কে কতটা আবির দেয়। আর আজকে আমিও প্রচুর আবির নিয়ে এসেছি। আগের দিনও আবির নিয়ে এসেছিলাম, কিন্তু সঙ্গী কম ছিল, যার জন্য আবিরটা ভালো করে মাখাতে পারিনি। তো আজকে অনেক আবির বিভিন্ন কালারের নিয়ে এসেছি, আজকে অনেককে দেবো, একদম ভূত করে ছাড়বো আজকে। তো চলো আর দেরি না করে অঙ্কিতকে দিয়ে স্টার্টিং করেই দিয়েছি। এই দেখো অঙ্কিত সবাইকে টুকটুক করে আবির দিচ্ছে। এখানে এসে জানা অজানা অনেকের সঙ্গেই দেখা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের টুকটাক করে আবির মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা চলে যাব একটু নাচের ওখানে। গানটাও সবে স্টার্টিং হয়ে যাচ্ছে, তো আর দেরি কিসের, চলো সবাই মিলে লেগে পড়ি নাচার জন্য। সঞ্জয় ভাই আমার অসাধারণ নাচ করছে, ওকে একটা পুরস্কার কিন্তু দেওয়াই উচিত। দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর নাচ করছে, দারুণ দারুণ অসাধারণ। আর এই দেখো একটু পর, জাস্ট একটু পরেই শুরু হয়ে গেছে একদম আবিরের ভূতের দল। এত পরিমাণে আবির সবাই মেখেছে যে বাতাসে পুরো আবির আবির কালার হয়ে গেছে।
এতক্ষণ গান করছিলেন একজন দিদিভাই, তো এরপর আবার একজন দাদাভাই চলে এসেছে গান করার জন্য। সত্যি অসাধারণ গান হচ্ছে, কি বলবো, মানে এতটা আনন্দ করছি আমরা, মানে বলে বোঝানো যাবে না। দারুণ, জাস্ট অসাধারণ লাগছিল, একদম মন খুলে নেচেছি অনেক দিন পর। আর যেহেতু সবাই একসঙ্গে ছিলাম, মানে ব্যাপারটাই অন্যরকম ছিল, দারুণ লাগছিল সবাইকে।
একটা অন্য ভাষার গান গাইবো, যেটা বাংলা নয়, হিন্দি নয়, ভাংড়া নয়, পাঞ্জাবি নয়, অন্য ভাষার গান। আজকে যারা ভিজেছে।
এই যে গাইস, আজকের মতো আমাদের খেলা শেষ। আজকেও চলে এসেছি বাড়িতে, এখনও বাড়ি পৌঁছে পারিনি, ও রাস্তায় আছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।